ডোবালি বাচ্চা কালকে বৃষ্টি হয়েছে
কালকে বৃষ্টি হয়েছে অতিরিক্ত,
হ্যাঁ,
ওরা কিন্তু একদম ঠোঁটটা কিন্তু ভেতরে দিয়ে দেয়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু রিসেন্টলি জানেন যে আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে একটা গাছের মধ্যে শত শত পানকৌড়ি পাখির বাসা। আমি ড্রোন দিয়ে ওইটা শ্যুট করছিলাম। তো ওখানে যখন আমি যাই তখন আমি লোকালদের সাথে কথা বলে জানতে পারি যে ওখানে যে এত এত বাসা আর এত এত বাচ্চা সেগুলো নাকি পড়ে যায়, মানে বৃষ্টি হইলে বা বাসার মধ্যে যখন পাঁচটা ছয়টা করে বাচ্চা থাকে তখন যে বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় ওগুলা পড়ে যায়, পড়ে গিয়ে এখানে মানে অনেক অনেক বাচ্চা নাকি মারা যায়। সো আমি ওখানে লোকালদের কাছে একদম ওখানে যাদের বাসা তাদের কাছে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে আসি। ফোন নাম্বার দিয়ে এসে একটা দোকানে আর কি ফোন নাম্বার দিয়ে আসি আর বলি যে ওখান থেকে যদি বাচ্চা কোনোটা পড়ে যায় আর পরে যদি সেগুলো বেঁচে থাকে যাতে আমাকে কল করে, যাতে আমি ওটা রেস্কিউ করতে পারি, রেস্কিউ করে এনে বড় করে ওয়াইল্ডে ছেড়ে দিতে পারি।
ডোবালি বাচ্চা কালকে বৃষ্টি হয়েছে
কালকে বৃষ্টি হয়েছে অতিরিক্ত,
হ্যাঁ, রাত্রে
দিনে,
রাত্রে বৃষ্টি হওয়ার পরে মানে অনেক বাসা
এই একটা দুটা বাচ্চা নিয়ে এলা, বাচ্চা ই হয়েছে।
একটা বাহা এলো চারটা পাঁচটা করে বাচ্চা থাকে,
বৃষ্টি হলে পড়ে যায় না?
হ্যাঁ, বাসা তো
বৃষ্টি হলে পরে যখনই বাচ্চা একটু একটু আড়া আড়ু শিখপান হয় তখন মানে যে ওই একটাই আর একটা রেশা নেই গিয়ে বাইরে
নড়াচড়া।
পড়ে থাকে।
থেকে উপরে থেকে পড়ে যায়।
এটা বাহায় চারটা পাঁচটা করে থাকে বাচ্চা।
হ্যাঁ, ছোট ছোট বাসা, পাখি তো বড়, ভালো বড়।
হ্যাঁ, বাসায় মাত্র হলো খুরসি দেয় হলো চারটা পাঁচটা দেয় না মামা, এইভাবে করে খালি কয়টা খুরসি দেওয়া রাহে, আর একটু বৃষ্টি লেগে নরম হয়ে যায়, খুরসি একাই পড়ে যায়।
তো আজকে কি হয়েছে, আজকে সকালবেলাতে একদম সাতটার দিকে আমাকে কল করে, কল করে বলে যে গতকালকে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, বৃষ্টি হয়ে নাকি সতেরোটা বাচ্চা পড়ে মারা গেছে ওখানে, সতেরোটা বাচ্চা। তো একটা বাচ্চা একটু বড় ছিল, এই বাচ্চাটা এই বাচ্চাটা পড়ে ও বেঁচে ছিল কিন্তু ও উঠতেও পারে না এখনও, কিন্তু ও খুব একটা বড় হয় নাই। এদিক দিয়ে দেখেন এই যে ফেদারগুলো আসছে, বাট খুব একটাও কিন্তু বড় না, আর ও একটু পায়ে ব্যথাও পাইছে, ঠিক আছে। তো পরে আমি এটা নিয়ে আসি, ও ওনার কাছ থেকে নিয়ে আসি, নিয়ে এসে পরে হচ্ছে ওরে প্রথম দিকে আমরা মানে একটু ফ্রেন্ডলি হচ্ছিল না, কারণ ও কিন্তু ওয়াইল্ড পাখি, আর ওরে মা বাবা খাওয়াইছে, আর মা বাবা খাওয়াইছে যেভাবে মানে একদম ওরা কিন্তু একদম ঠোঁটটা কিন্তু ভেতরে দিয়ে দেয়, ভেতরে দিয়ে একদম খাবারগুলো দেয়। সো আমাদের কাছে এসে ওভাবে মানে খাবারও খাচ্ছিল না, পরে খুব কষ্ট হইতেছিল। পরে আমাদের যে মাছের ট্যাঙ্ক আছে এখানে, এখানে এনে ওরা কিন্তু পানির পাখি, ওরা কিন্তু পানির থেকে খাবার আহরণ করে, সো ওদের পানির সাথে একটা ভালো সম্পর্ক আছে। তো আমি এনে ওখানে এই ট্যাঙ্কের কাছে ওর এখানে বসায় রাখি, এখানে বসে খাবার টাবার দেওয়ার চেষ্টা করি। ও এখান থেকে কি করে ট্যাঙ্কে নামে, নেমে খুব পানিতে ও খুবই রিল্যাক্স হয় পানিতে, ও এখানে অনেকক্ষণ ডুবায়, অনেকক্ষণ ডুব টুব দেয়, দিয়ে পানির নিচে সাঁতার কাতার কাটে, কেটে আস্তে আস্তে এখানে হচ্ছে ও ফ্রি হয়ে যায়। ফ্রি হয়ে যাওয়ার পরে পরে আমরা হচ্ছে জোর করে ওরে খাবার দিই, মানে এভাবে ধরে চেষ্টা করছি বাট খাবার খায় না, হয়তো আস্তে আস্তে খাবে। পরে আমরা কি কি কী করছি, এভাবে মুখটা ধরে তারপরে এখানে আস্তে আস্তে করে খাবার খাওয়াইছি। কিন্তু এখন যদিও আস্তে আস্তে ফ্রেন্ডলি হয়েছে, সকালবেলাতে আমাদের কাছে আসতেছিল না, মানে দেখেই হচ্ছে পালাইতেছিল, শুধু পালাইতেছিল। পরে মানে এখন দেখেন কত সুন্দর হাতে বসতেছে, এখন কিন্তু ফ্রেন্ডলি হয়ে গেছে মোটামুটি। আর পায়ে ওর একটু ব্যথা আছে, এই যে বাম পাশের এই পাটাতে, কারণ অনেক উঁচার থেকে পড়ছে। আর ও বেঁচে আছে তার রিজন হচ্ছে ওর একটু ডানা হইছে, বুঝছেন? মানে ওর কিন্তু খুব একটা বেশি দিন লাগবে না, আমরা মনে হয় ম্যাক্সিমাম দশ দিন থেকে পনেরো দিন ওরে আমরা যদি পালতে পারি ও উড়ে চলে যেতে পারবে। কারণ এই যে দেখেন ডানা ওর বেরিয়ে যাচ্ছে, এই যে দেখেন অলমোস্ট ডানা বের হয়ে গেছে। তো আর অল্প কিছু হইলেই ও ফ্লাই করতে পারবে ভালো মতো। তো ও খুবই সুন্দর এখানে পানিতে ডুবায়, সাঁতার কাটে, পানি খুবই পছন্দ করে। আর এখন মাছ খাওয়াচ্ছি ওদেরকে, মানে ওরে। এখন সবাই আপনারা দোয়া করবেন যাতে ওরে আমরা বড় করতে পারি, বড় করে যাতে ওয়াইল্ডে ছেড়ে দিতে পারি। তো যাই হোক, আমার সেই ওখানে ভিডিও করতে যাওয়া এটা একটা সফলতা। ভিডিও করতে গেছিলাম বলেই বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু ওর খোঁজ পাইছি, ওখানে নাম্বার দিয়ে আসতে পারছিলাম। নইলে কিন্তু এই পাখিটা দেখা যেত যে কেউ না কেউ নিয়ে চলে যেত, এখন তারপরে কি করতো আল্লাহ জানে। তো এখন বাকিটা আল্লাহ ভরসা। কিন্তু ওখানে সতেরোটা বাচ্চা মারা গেছিলো, এটা আমার খুবই খারাপ লাগছে। তো দেখা যাক কি করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আমি বৃষ্টি নামতেছে, আমি একটু গাছের নিচে যাই ওইদিকে। ভিডিও করতে করতে গাইস বৃষ্টি নেমে গেছে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর প্রতিদিন অবশ্যই অবশ্যই আমি ওর আপডেট দিব যে ও কি অবস্থা, কি করতেছে। আমরা চেষ্টা করতেছি ওরে ন্যাচারালি রাখার জন্য আমাদের এই ট্যাঙ্কের এখানে পাশেই, যাতে করে ও হচ্ছে এখানে ন্যাচারালি থাকে, ও যখন ফ্লাই করতে পারবে যাতে অটোমেটিক উড়ে চলে যায়, যেটা করে ওর ইচ্ছা। তো এখন আমরা সকালবেলাতে খাওয়াইছি, এখন দুপুরবেলা, এখন হচ্ছে আবার খাওয়াই দিব। খুবই ভালো ফ্রেন্ডলি হয়েছে এখন, খুবই ভালো ফ্রেন্ডলি মাশাআল্লাহ। আর অনেক বড় সাইজ কিন্তু, এটা কিন্তু পানকৌড়ি পাখি, দেখেন খুবই বড় সাইজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর সবাই দোয়া করবেন। ওর অনেক অনেক আপডেট দেখানো বাকি। আমি এরপরে যখন ট্যাঙ্কে ছাড়বো, এর পরবর্তী ভিডিওতে আমি ওর ট্যাঙ্কে যখন ও সাঁতার কাটে, আমার মাছের ট্যাঙ্কে ও ডুব দেয়, সেগুলো আমি দেখাবো নি আপনাদেরকে ভিডিও করে, আলাদা একটা ভিডিও করে। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।